কুমিল্লা মুরাদ নগরে যে গণধর্ষণ হয়েছে তার উপর ভিত্তি করে আশা করি সবাই এই বিষয়ে অবগত আছেন। আমরা দেখেছি যে কুমিল্লা মুরাদ নগরে একটি গৃহবধূকে গণধর্ষণ করা হয়েছে, যেটা আসলে খুবই নিন্দনীয় এবং খুবই খারাপ একটা বিষয়, যেটা আসলে বাংলার বুকে অহরহ বর্তমানে ঘটছে। হয়তোবা আগে এরকমটা ছিল না, কিন্তু এখন প্রতিনিয়তই এরকম ঘটনা ঘটছে। কিন্তু কেন ঘটছে এটা আসলে তদারকি করা দরকার। বাংলাদেশের প্রেক্ষাপটে মুরাদনগরে যে ঘটনাটি ঘটে গেল, এটা আসলেই খুবই নিন্দনীয় এবং খুবই খারাপ। এই বিষয়ে যদি এখন থেকেই সরকার কিংবা দেশের একমাত্র ভরসার আশ্রয়স্থল সেনাবাহিনী তারা পদক্ষেপ না নেয়, তাহলে এই ঘটনা ঘটতেই থাকবে। এই ঘট এরকম ঘটনার মতো পূর্বেও এরকম ঘটনা ঘটেছে। দুই হাজার এক সালে পূর্ণিমা রানী শীল বারো বছর বয়সে গণধর্ষণের শিকার হয়েছিল। সেরকমই টার্গেট করে করে তখনকার সময়ের মতোই এখন টার্গেট করে করে দেখা যাচ্ছে হিন্দুদেরকেই টার্গেট করা হচ্ছে। তখনকার সময়ে যেরকম হিন্দুদেরকে টার্গেট করে করে গণধর্ষণ করেছিল, তাদের বাড়িঘর ভাঙচুর লুটপাট করেছিল, ঠিক এখনও সেরকমটাই হচ্ছে। একই দিন একই দিন পটুয়াখালীতে এক গৃহবধূকে ধর্ষণ করে ফেলে রেখে যায় একদল মব সন্ত্রাসী, যাদের প্ল্যানিংয়ে ছিল হয়তোবা এরকমটাই করবে। ঠিক হয়তো আমি যে জিনিসটা আসলে বোঝাইতে চাচ্ছি সেটা হচ্ছে, হয়তো রেপিস্ট গ্রেপ্তার হয়ে যাবে, অ্যারেস্ট হয়ে যাবে বা হয়ে গেছে, কিন্তু অ্যারেস্ট হলে এর শেষ হয় না। এটাকে নির্মূল করতে হলে যারা রেপিস্ট, বন্ধুরা সাথে থাকবেন, একটু অপেক্ষা করেন।